Hello, what's up guys, welcome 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 back to another game play. আজকে আমরা খেলবো যে মাইনক্রাফট এপিসোড PRO EPISODE-4 মনে হয়, I think 4 episode 4। আর এখন আমরা আছি ডাবল টেকার, সরি এখন আমরা আছি ডাবল টেকার বাসাতে। ইয়াস, এটা একটা অনেক বড় বাসা, আর এটা কিন্তু বড় ফের, কারণ আমার ওই ভিলেজটা হারিয়ে গেছে। তারপর আমার ফ্রেন্ডকে বলছি এখন কী করা যায়, আমি তো একটা প্রো এপিসোড শুরু করছি। তারপর সে কী করছে, আমাকে একটা আমার ফ্রেন্ড চিট কোড এনে, এই ভিলেজটা এনে আমাকে একটা বাসা দিয়ে দিছে, নিজে বানাইছি। জাস্ট তোমরা দেখো, এটা হচ্ছে ভাই মুরগি কোত্থেকে আসছে, ওকে ভাই বিড়াল কোত্থেকে আসছে। তো এটা হচ্ছে আমার মাইনিংয়ের জায়গা। ওকে, আমি তোমাদের সব কিছু বলবো। এটা নতুন ভিলেজ, আর এটা হচ্ছে উপরে যাওয়ার, এটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাসা, এখানে আমি থাকবো। তারপরে হচ্ছে উপরে ফ্লোরে যাওয়ার, উপরে ফ্লোর ডাইরেক্ট একদম আছে। ওকে, এখানে হচ্ছে চেস্ট জিনিসপত্র রাখবো আমি। এবার উপরে চলো, এই দেখো এটা হচ্ছে উপরে ফ্লোর। এখানে এসে একটা এখানে একটা ফসলের চাষ করছি, যেটা হচ্ছে গাজরের। কে রে, কে মারে? ওই যে ওই হারামজাদা, পাতলা, আয় আয়, তাকে আমি মারবো, দাঁড়াও। ওকে, এই এদিকে এসেছে, এদিকে এসেছে। না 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 না, আমার মারা তো সহজ না। যাই হোক, এখন আমরা কিছু আপডেটেড করবো, চলো। আর আমার কাছে কিন্তু দুটো টর্চ আছে, এই দুটো টর্চ দিয়ে কিন্তু আমি নাকি। আর এখানে এটা হচ্ছে আমার বাসার উপরে, দেখো এখান থেকে কিন্তু আমি গাছেও লাভ করতে পারবো। এই দেখো গাছে চলে আসছি আমি, সবার থেকেও আমি ইয়াতে আছি, মানে গাছের অনেক উপরে আছি। আর এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে গাছের উপরে, মানে বাসার গাছের উপরে, বাসার মানে বাসা থেকে গাছের উপরে আসছি। আর তারপরে দেখো ও ভাই, তারপরে ফ্লোরে আমি যাওয়ার জন্য আমার কি করতে হবে জানি? তারপর আমার ফ্লোরে যাওয়ার জন্য কিছু ব্লক লাগবে। ওকে, ফাইনালি ব্লক পেয়ে গেছি। এই চলো আমরা যাই। এই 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 আহ আহ পড়ে গেলাম। আবার আবার আবার। ওকে, আস্তে আস্তে। ও পাচ্ছি। যাই হোক, নিচে টাকালে ভয় করে ভাই। আমরা এখন অনেক উপরে, আমরা আরো উপরে যাচ্ছি। দেখো এখানে সিঁড়ি। এটা মানে আমার পেলে দিয়ে আবার পড়ছে। ব্রো, আমার কাছে বেশি কিন্তু হেলথ নাই, আমার কাছে পটল এত খাওয়ার। আমি নতুন নতুন এটা জিনিসটা দিছি তো, মাঝে মধ্যে অল্প একটু ক্রিয়েট খেলছি, ক্রিয়েট মোডে খেলছি মাঝে মধ্যে। এখন সার্ভাইভাল মোড, সার্ভাইভাল। এখন উঠবো কেমনে এখান দিয়ে? ভাই এখানে কি হইতেছে, ধোয়া কেন? ও, এটা আরেকটা ভিলেজ। দেখো ওখানে আগুন পোড়াচ্ছে। এটা আমার বাসায় নিয়ে যাই, এটা আমি বানাবো। আরেকটা আগুন। এর ভিতর বাসায় কি আছে? এর বাসায় কিছু নাই। বাট দেখতে কিন্তু ভাই অনেক বড় একটা ভিলেজ পাইছি আমি অনেক কষ্টে। মানে আমাকে একটা ফ্রেন্ড ভিলেজ এনে দিছে আর কি, চিট কোড দিয়ে আমাকে একটা ফ্রেন্ড ভিলেজ এনে দিছে আর কি। ওকে, 8, ওকে, এই 9, 25টা পটেটো। আমরা এখান থেকে লুট নিয়ে গেছি। আর দেখি আর কি পাওয়া যায়। আর এটা তো কিছুই না, এটা তো প্রথম, এটা হচ্ছে শুরু। আরও আছে নাকি উপরে? আচ্ছা, উপরে একটু পরে যাই, আগে আমি এখানে একটু চেকিং করি। ওকে, তো এখানে কি? ও, এখানে একটা চেস্ট আছে। ভাই আমি ডায়মন্ড পেয়ে গেছি ভাই, ইয়েস ভাই রে ভাই, আমি ডায়মন্ড পেয়ে গেছি ভাই, বিশ্বাস করার মতো। আমি অবাক হয়ে গেছি ভাই, প্রথম এভরিথিং ডায়মন্ড ভাই রে ভাই। কথা দিচ্ছি ভাই, এটা শিওর, 100% শিওর, এটা আমি ডায়মন্ডের আর্মার বানাবো ভাই। শুরুতেই ডায়মন্ড ভাই, চেস্টে এত কিছু ভালো কিছু থাকবে এটা কল্পনাও করিনি। 2 2 4 1 5। ওকে, আমরা এখন আমার মাথায় একটা আইডিয়া আসছে। তার আগে আমরা এইটার উপরে যাব। চলো, এটার উপর কি ভিলেজ? না, এটার উপর খালি বরফের বরফ, মানে আমরা একটা বরফের ভিলেজে আসছি। ওকে ওকে, এখন আমরা আবার চলে যাব ওখান থেকে। চলে গিয়ে একটা কাজ করবো, আমরা যাব হচ্ছে একটা জায়গায়, তোমরা দেখতে থাকো। ওরে ভাই, একটু লেগে মরতাম।
বাসার উপরে চলে আসছি। একটা কাজ আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথম যে দরজাটা আছে সেটা খুলো, এখান থেকে একটা দিই। ইয়াস, আমি মনে হচ্ছে পারবো এখন। Let's go, তোমাদের আমি দেখাচ্ছি। আমরা যদি এখানে যদি বানাই ভালো হবে। ডায়মন্ড আমার চেস্টে রাখতে হবে। এক ওয়েট, ও এটা ভাঙার জন্য তো আবার ইয়া লাগে। শেষ। এটা ভাঙার জন্য ডায়মন্ড পিকেক্স লাগে। বা এটা ভাঙতে এখন কতক্ষণ লাগবে? প্রায় 1 মিনিটের মতো, 2 মিনিট হয়ে গেছে। ওকে, অবশেষে ভাঙছে ইয়ার, এটাই অনেক। এই দুই আরো লাগবে বুঝছো, এগুলো ভাঙতে হবে, কারণ আমি একটা জিনিস বানাবো, সেটা আমরা এন্ডার পোর্টালে যাব। সেটা বানানোর জন্য এখন আমার ডায়মন্ডের পিকেক্স লাগবে। আমার কাছে একটা মাত্র ডায়মন্ড আছে, সত্যি ভাই, আমার কাছে একটা মাত্র ডায়মন্ড, মাত্র একটা জাস্ট। এই দেখো ভাই, একটা ডায়মন্ড জাস্ট। দেখি আমি কি কি বানাতে পারবো। অনেকগুলো গোল বানাতে পারবো, টর্চ বানাতে পারবো, লেডার বানাতে পারবো, মানে মই। ভাই এগুলো বানানো নাই। এখন যেটা আমার মেইন বিষয় হচ্ছে, এখন আমাকে আরো কিছু অবসিডিয়ান, মানে এই যে এগুলো লাগবে। এগুলো পাওয়া যায় হচ্ছে তোমার সম্ভবত।